ফ্যাক্টরি অফ করে দিছে। অফ করে দেওয়ার কারণে যে বিষয়টা আমাদের আইনগতভাবে যে টাকা পাওনা এই টাকাটা বুঝাই দিলে আমরা সুন্দরভাবে ঘরে ফিরে যাব।
তারপর আমরা সুরাহা পাই না কেন? আমরা কি মানুষ না? আমরা কি কুকুর? আমাদের লোকে কুকুরের লান ব্যবহার করতেছে কেন? আমরা কি বাংলাদেশের মানুষ না?
যে আপনারা যদি এখানে রোডে বসে পড়েন, তাই আমরা এই উনি আসছে ওনার নানাবিধ কাজ রেখে, আমি আসছি আমাদের টিম নিয়ে নানাবিধ কাজ রেখে নিয়ে আসছি না এখানে কেউ আমরা শখ করে কিন্তু আসি নাই। আমরাও চাই না আপনারা রোডে বসে থাকেন, আর বসে থাকার পর আমরা এখানে আসি, সেটা আমরা কখনো যাই নাই। তবে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, এটা কিন্তু আপনারা আমাদের বলার কিছু নাই, আপনারাই সেটার প্রমাণ। এখন পর্যন্ত যা কিছু হয়েছে, আমরা যারা প্রশাসনে আছি, যারা বিভিন্ন অংশীজন আছি, সকলের সমন্বয়ের মাধ্যমে কিন্তু হয়েছে, এবং ভবিষ্যতে যেটা হবে সেটাও কিন্তু আমাদের এবং আপনাদের সকলের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে হবে। এখানে একদিন দুদিন তিন দিনে যদি রোডে বসে থাকেন কোনো লাভ হবে না ভাই, টাকা পকেটে না আসলে বসে থাকলে কোনো লাভ হবে?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।